কান্দিতে তৃনমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। কান্দিতে তৃনমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার করা হলো এক সিভিক ভলেন্টিয়ারকে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম সুখেন পাল। মৃত তৃনমূল কর্মী গৌরাঙ্গ মণ্ডলের মামা মানিক মণ্ডল চারজনের নামে কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে সুখেন পালকে গ্রেপ্তার করেছে কান্দি থানার পুলিশ। বাকি তিনজন অভিযুক্ত এখনও পর্যন্ত পলাতক। অক্ষয় পাল, শিশির পাল ও অরুণ ঘোষ তিনজনকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি কান্দি থানার পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আজ মহকুমা আদালতে তোলা হয়েছে। গতকাল সন্ধ্যায় কান্দি থানার রুদ্রবাটি গ্রামে যাওয়ায় রাস্তার মধ্যে বোমা ও গুলি মেরে খুন হন তৃনমূল কর্মী গৌরাঙ্গ মণ্ডল। ঘটনাস্থলে মৃত্যু হয় গৌরাঙ্গবাবুর। এই খুনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। শোভন ব্যানার্জির রিপোর্ট, এনটিভি ডাব্লিউবি।
তুমি তো একজন সিভিক ভলেন্টিয়ার, তোমাকে কি কারণে অ্যারেস্ট করলো কান্দি থানা পুলিশ?
আমি ডিউটি করছিলাম, ডিউটি থেকে নিয়ে এসেছিলাম
কোথায় ডিউটি করছিলে?
রসরা
রসরাতে। তুমি কতদিন ধরে কাজ করছো?
প্রথম থেকে।
প্রথম থেকেই। তুমি কি সত্যি এই কেসে আসামি?
না, জানি না, আমি তো ডিউটি করেছিলাম ছটা থেকে পৌনে ছটায়
কোন থানায় কাজ করো?
কান্দি থানা। আমার ডিউটি শেষ হবে সেই টাইমে আমাকে ওখান থেকে নিয়ে আসা হয়।
তোর তো বেশি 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 ধরে গেছে। ওট ওট ওট।